এই তোমরা ছোট বাচ্চা, তোমরা চুপ করতে পারতেছো না, চুপ করে নামাজ পড়। নামাজের সময় যদি কথা কস খবর আছে তোদের। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোরা মসজিদের মধ্যে চিল্লাফাল্লা নামাজের মধ্যে এই সিস্টেম যদি চিল্লাফাল্লা আসবি আর কোনোদিন মসজিদে আসবি না। তোকে এতটা কইছে মসজিদে কোনো সময় চিল্লে ফেললা আসবি না, তাও খালি চিল্লে ফেললা, তাও খালি চিল্লে ফেললা।
বন্ধু, আমরা ছোট বলে ইমাম সাহেব আমাকে বকে, সবসময় বক দিয়েই থাকে। চল দিয়ে মসজিদে ইফতারি খাইয়ে আসি, রোজার মাসটা ইফতারি খাতে মন চাচ্ছে।
চল বন্ধু। ধরে আসতে পারে কিন্তু সবাই নাটক করো, চুপ করে বসা যায় না। মসজিদের তো গেটে ধরে বাইর করে দিবানি, চুপ করে বয় নে। কালকে তো তোরা মসজিদে আসবি না, তোর ফলে তো বেশি, তোর ফলে তো কম, আর তোর ফলে তো অল্প ক্ষেত্রে। মসজিদে আসে ওই ফেলায় যে শিয়ালকুড় আসে, শিয়ালকুড়ির মতন তুমি ওই আর মসজিদে যাই যে করো, শিয়ালকুড় পয়দা হয়েছে। এটা মসজিদে আসলে ছোটা করে দেবানি।
তারাবি পড়তে কি যাবি? ইমাম সাহেব তো সবসময় বগে আর ঝাড়ি দেয়।
তারাবি না হলে তো হয় না, যাই পড়ে আসি।
তাহলে চল।
চল।
ছেলে ফেলে না, তোরা যদি তারাবির সময় শয়তানি এরিস না, তাহলে তোকে গেটে ধরে ধরে একটা আসার দিয়ে এনে জাগাই। 8 টাকা ছড়ে যদি মসজিদে যা, সব করা ধরে ফাড়াবানি, সবাই 20 টাকা ছড়ে যাবে, বুঝিস নি? নাহলে কিন্তু খবর আছে সব করা।
আমরা ছোট মানুষ 20 রাকাত পড়লেই তো কষ্ট হয়ে যায়। ইমাম সাহেব খালি বকে 20 রাকাত পড়ার কথা কয়। আমরা যদি কিছু রাকাত হয়ে যায় তাও ইমাম সাহেব আমাকে বকে। আমরা আর কালকে তো মসজিদে যাব না, কালকে তো আমরা রাত্রির ফ্রি ফায়ার খেলবো। ওই পাশে ওই যে হাঁটা কর, ওর সাথে যে হাঁটা খাবো, ওরাও ভালো, ওইকে কেউ বকে না।
এ তোরা আমি কি করতেছিস?
কাকা, আমরা মসজিদে যেতাম, ইমাম সাহেব আমাকে শুধু বকবে, তোরা মসজিদে আসবি না, বকা বকেরবি না, এইসব কত। আর আমাকে তাড়াই দিত, আমাকে ছোট বললে আমাকে সবসময় বক।
আচ্ছা আমি দেখি। আল্লাহু আকবার। আমি আল্লাহু লিমান হামিদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ইমাম সাহেব, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
দেখেছেন এখনই মসজিদে লোক আসেন, আমরা মাত্র দুজন নামাজ পড়ি। আপনি যে বাচ্চাকে ঝগড়া করেন যে ঠিক না। এখন দেখেছেন মসজিদে আগের মতো লোক আসে না। আপনার দাড়ি শুনে ভয়টা আর আসে না। রাসুলের নাতিরা রাসুলকে অনেক জ্বালাতন করত, তবুও সে কোনোদিন বিরক্ত হয়নি। আপনি কেন বিরক্ত হচ্ছেন? বাচ্চাকে সাথে আপনি এরকম ব্যবহার করবেন না।
আপনারা যারা মসজিদে বাচ্চারা গেলে, বাচ্চারা খেলা করলে, বাচ্চারা কথা বললে, বাচ্চারা আসলে তাদের সাথে খারাপ ব্যবহার করেন, তারা কখনোই খারাপ ব্যবহার করবেন না। বাচ্চারা তাদের মনে কষ্টের সৃষ্টি হয়, একসময় তারা এই ঝগড়ার ভয়ে আর কখনোই মসজিদে আসবে না এবং তারা আল্লাহর পথে আর ফিরে আসবে না, তারা দুনিয়াবি হয়ে যাবে। তাই বাচ্চারা যতই আপনার ঘাড়ে পরে উঠুক না কেন, যতই তারা কথা বলুক না কেন, তাদের ধমকাবেন না, তাদের সাথে ভালো ব্যবহার করবেন।